বোর্ডে আমাদের এই ধরনের অনেক এমসিকিউ এসে থাকে, আমরা দেখব এই এমসিকিউগুলো আমরা কীভাবে করতে পারি। এখানে আমাদের একটি বাইনারি মান দেওয়া আছে এবং এর সমতুল্য মান কত, নিচে চারটি হেক্সাডেসিমাল মান দেওয়া আছে। আমরা দেখব বাইনারির এই মানটির সমান নিচের হেক্সাডেসিমাল এই চারটি মানের কোন মানটি আমাদের মিলে, সেটি হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আসা যাক, আমরা জানি বাইনারি থেকে হেক্সাডেসিমাল আসতে হলে আমাদের 4 বিটের একটি কোড ব্যবহার করতে হয়। সেই কোডটি হচ্ছে 1 2 4 8। এবার আমরা এই চারটি কোড ব্যবহার করবো কীভাবে দেখি। প্রথমে হচ্ছে আমরা এই দশমিকের আগের সংখ্যাগুলো নিব। যেহেতু আমাদের এইখানে তিনটা সংখ্যা আছে আর আমাদের চারটা বিট, সেহেতু আমরা এই তিনটা সংখ্যা এই পাশে ডান দিক থেকে আমরা বসিয়ে দিব এবং একটা বাকি থাকে এই একটা নিচে আমরা শূন্য নিয়ে নিই, চারটা পরিপূর্ণ করে দিব। এবার আমরা দেখি এই চারটা মান নিলে আমরা কত কত হয়। চারের নিচে যেটার নিচে আমাদের 1 আছে আমরা শুধু ওই মানটাই নিব। যেহেতু চারের নিচে 1 আছে তাহলে 4 এবং ওয়ানের নিচে 1 আছে তাহলে এখানে 1 নিব। তাহলে আমাদের এইটার মান হচ্ছে 4 1 5। এবার আসা যাক আমাদের দশমিকের পরের মান। আমরা সবসময় মনে রাখবো দশমিকের আগের মান কম থাকলে আমরা পরিপূর্ণ করার জন্য এই মানগুলোর বাঁ পাশে একটা শূন্য বসিয়ে পরিপূর্ণ করব এবং যদি আমাদের দশমিকের পরের কোনো মান কম থাকে তাহলে আমরা এটার ডান পাশে শূন্য বসিয়ে পরিপূর্ণ করব। তাহলে আমাদের এখানে দুইটা আছে, আমাদের চারটা নিতে হলে হচ্ছে আমরা ডান পাশে দুইটা শূন্য নেব। দুইটা মান আমাদের বসিয়ে দিলাম এবং দুইটা মান কম আছে তাই দুইটা আমরা শূন্য নিয়ে নিলাম। এবার আসা যাক এইটা আমরা বলছি যে যেটার নিচে 1 থাকবে আমরা শুধু ওইটার মানই নিব। যেহেতু এইটের নিচে 1 আছে 8 নিব এবং ফোরের নিচে 1 আছে আমরা 4 নিব। আর এই 2 এবং 1-এর নিচে 0 আছে তাই আমরা এটা নিব না। এবার হচ্ছে 8 8 4 12, আমরা জানি হেক্সাডেসিমেলে 12 সমান সমান হচ্ছে সি, তাহলে আমরা এখানে সি লিখে দেবো। এবার হচ্ছে আমাদের মানটা কি পেলাম আমরা, মানটা পেলাম হচ্ছে 5.C। এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে খ।